নতুন ইউটিউবারদের জন্য খুব বড় একটি সুখবর। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওতে দেখব কিভাবে Microsoft Word দিয়ে খুব সুন্দরভাবে থাম্বনেল বানানো যায়। যারা নতুন ইউটিউবাররা আছেন তারা সবাই ক্যানভা দিয়ে করে থাকেন ভিডিওর থাম্বনেল, কিন্তু আজকে দেখাবো খুব সহজ ও সুন্দর উপায়ে কীভাবে Microsoft Word দিয়ে থাম্বনেল বানাবেন। যদি কারো ঘরে কম্পিউটার না থাকে তাহলে আপনি ক্যানভা দিয়ে করতে পারেন। যদি কম্পিউটার থাকে তাহলে এত কষ্ট করে ক্যানভা দিয়ে করতে যাবেন কেন? খুব সহজ ও সুন্দর উপায়ে Microsoft Word দিয়ে করবেন। প্রথমে আমি আমার স্টার্ট মেনু থেকে মাইক্রোসফট ওয়ার্ডটা আনবো। আনার পর আমি এখানে যে নামটা লিখবো সে নামটা প্রথমে এখানে লিখে নিতে হবে। তা আমি এখন সে নামটা লিখব। আমি যে থাম্বনেলটা বানাবো থাম্বনেলে আমি এই লেখাগুলো লিখবো, তাই এই লেখাগুলো প্রথম লিখতে হবে। এক জায়গায় লিখে পরে এটাকে কপি করতে হবে। আমি এটাকে কপি করে নিয়েছি। এবার আমি একটা অন্য পেজে গেলাম। অন্য পেজে গিয়ে এবার কীভাবে থাম্বনেল বানাবো সেটা দেখব। এখানে হোম, তারপরে ইনসার্ট যে অপশনটি আছে ইনসার্ট অপশনে ক্লিক করবেন। এখানে ওয়ার্ড আর্ট একটা অপশন আছে, ওয়ার্ড আর্ট বলে একটা অপশন আছে, এখানে লেখা আছে ওয়ার্ড আর্ট। এর পাশে যেই লোগোটা আছে সেটা এ দেওয়া আছে। ওয়ার্ড আর্টে ক্লিক করার পর আপনি যেরকম ওয়ার্ডে লিখতে চান সেরকম ওয়ার্ডে আপনি লিখতে পারবেন। আমি এই ওয়ার্ড আর্টটা নেব, এখানে নিয়ে এখানে লিখতে হবে, মানে যেটা আমি কপি করে এনেছি সেটা এখানে পেস্ট করতে হবে। এটাকে আমি করে দিলাম। এখানে আমার ওয়ার্ড আর্ট নেওয়া শেষ। এবার দেখুন এখানে আমি কোনো জায়গায় লড়াতে চাইলে এখানে কিন্তু লড়ছে না, ভালোভাবে লড়ছে না। আমি আমার নিজের মন মতো এটাকে নাড়াতে পারছি না। তো এটাতে একবার ক্লিক করে এখানে দেখুন ক্লিক করবেন, এখানে যে ফরম্যাট বলে অপশনটি আছে ফরম্যাট অপশনে ক্লিক করে এখানে টেক্সট ওয়ার্পিং ক্লিক করে এখানে ইন ফ্রন্ট অফ টেক্সট এখানে ক্লিক করবেন। দেখুন আপনি লেখাটা যে জায়গায় নিতে ইচ্ছা সে জায়গায় খুব সহজ ও সুন্দরভাবে নিতে পারছেন। তো এবারে এটাকে আমি একটু বাঁকা করব। বাঁকা করার জন্য আবার ফরম্যাট অপশনে গিয়ে এখানে যে এ বাটনটি আছে এ বাটনে ক্লিক করবেন। এখানে আমি এভাবে বাঁকা করবো। এভাবে বাঁকা করার জন্য আপনি এটাকে বাঁকা করবেন, বাঁকা করে যে এই কোনায় যে অপশনটি আছে সে তীরটি ধরে এরকম করে টান দেবেন। দেখুন আমার এটা বাঁকা হয়ে গেছে। লোগো বানানোর জন্য আপনি খুব সুন্দরভাবে লোগো বানাতে পারবেন, থাম্বনেলও বানাতে পারবেন।
তো এবার এরকম আমার আরেকটি দরকার, একটু নিচে নিতে হবে আরেকটি। যদি এটার সাথে এখানে দিয়ে আরেকটি নেন তাহলে এটার উপর দিয়ে আসবে, কিন্তু আগে যেটা করেছিলেন সেটা আর থাকবে না, তাই একটু নিচে নিতে হবে। তারপর আবার ইনসার্ট অপশনে গিয়ে এখানে ওয়ার্ড আর্ট নিয়ে আগে যেই ওয়ার্ডটা নিয়েছিলেন, ওয়ার্ড আর্টটা নিয়েছিলেন সেটাই আবার নিতে হবে। আবার এখানে আপনার আগে লেখাটা পেস্ট করবেন, ওকে করে দেবেন। তারপর এখানে আবার text warping in front of text, এখান থেকে আবার এই অপশনে ক্লিক করে আগে দিয়েছিলেন এদিকে, এবার দিবেন ওদিকে, উল্টো দিকে দিয়ে আবার কোনায় ধরে একটু বাঁকা করে দেবেন। বা লেখাটা একটু বড় হয়ে গেছে, এরকম হয়ে গেছে আমারটা। এবার এটাকে আপনি আপনার মন মতো ঠিক করে বসিয়ে নেবেন। সেটাকে তো ওয়ার্পিং তো করতেই হবে। এটাকে বাঁকা করে দেবেন। আবার ফরম্যাটে গিয়ে এই অপশনে ক্লিক করে এখানে এটা বাঁকা করে দেবেন। দেখুন আমারটা একবার ঠিক মতো এসেছে। একদম সহজভাবে আপনি করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া। কিন্তু আমার এখান থেকে বেশি হয়ে গেছে, এখানে একটু ছোট হয়ে গেছে, তো এটাকে একটু টেনে বড় করতে হবে। শুধু একটু মিলানিটাই কষ্ট, এছাড়া সবই সহজ। আমি এখন এটা সুন্দরভাবে মিলাবো। দেখুন আমার এটা সাজানো হয়ে গেছে, কিন্তু এখানে একটু ছোট, এখানে একটু বড়, কারণ এখানে একটু লেখাটা একটু বেশি আছে, এখানে লেখা কম আছে, তাই এরকম এসেছে। তাই এখানে আমি একটা অন্য কিছু বসিয়ে দেবো। আমি ইনসার্ট অপশনে গিয়ে এখানে যে শেপ অপশনটি আছে, শেপ অপশনে গিয়ে এখানে আমি একটি তারা দিয়ে দেবো। এখানে তারাটা প্রথম আঁকতে হবে, এঁকে তারপর এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিলাম। তারপর এখানে যদি আপনি শ্যাডো দিতে চান তাহলে শ্যাডো দিতে পারবেন। এখানে আমি নুন দিয়ে দিলাম। এখানে আমি একটি শ্যাডো দেব, এখানে নিয়ে নিলে আমার দেখতে সুবিধা হবে। আমি এই শ্যাডোটা দিয়ে দিলাম। তারপর এখানে টেনে এনে আপনি এখানে বসিয়ে দিলে দেখুন আপনার শ্যাডোটা এখানে বসে গেছে।
এবার এখানে আপনার একটা গোল শেপ বসিয়ে দিতে হবে। আপনার শেপে গিয়ে এখানে একটি গোল দিতে হবে। প্রথমে একটি গোল আঁকতে হবে। একে এখান থেকে ইন ফ্রন্ট অফ টেক্সট দিয়ে এখানে গোলটা নিতে হবে। একটা কথা মনে রাখবে, যদি গোলটা কোথাও নেন তাহলে ভিতরে যা আছে সেটা কিছু দেখা যাবে না। তো এখানে ফরম্যাট অপশনে গিয়ে এখানে যে কালারটি আছে এখানে নো ফাইল কালার করে দেবেন। যদি নিচে কোনো লেখা থাকে তাহলে করার দরকার, যদি নিচে কোনো লেখা না থাকে তাহলে এসব করার দরকার নেই, নো কালার করার দরকার নেই। এবার ভিতরে যে শেপ দিয়েছেন সেটা বাইরেও দিতে পারেন। হ্যাঁ, এরপরে আরেকটি কাজ করতে পারবেন, এই ফরম্যাটে গিয়ে যে দ্বিতীয় অপশনটি আছে এখান থেকে ওয়েত আছে, ওয়েত থেকে আপনি যে ভিতরে যে এটা আছে এটাকে একটু মোটা করতে পারবেন। আমি এতটুকু করে দিলাম। এরকম করে একটি বাইরেও গোল একটি শেপ দিতে হবে। এবার এটি বাইরে একটা গোল আঁকতে হবে। মনে রাখবেন যে এটা এখন কিন্তু দেখা যাবে না, কারণ এটা নিচে লেখা আছে। প্রথম কালারটাকে ডিসকার্ড করতে হবে। দেখুন এখন দেখাচ্ছে, যদি ঠিক আছে এটাকে আমি কেটে দিলাম। এখান থেকে দেখুন যদি আমি দেই এখানে এনে দিলে দেখুন এখানে যে লেখাগুলো আসলে কিছু দেখা যাচ্ছে না, তাই এখান থেকে এখানে নো ফাইল করে দিতে হবে। তারপর এখান থেকে মিলাতে হবে। থেকে ভিতরে যে গোলটা দিয়েছে সেটা বাইরেও দিতে হবে। খুব সুন্দর একটি লোগো বানাতে পারবেন এটা দিয়ে। সুতরাং বাইরের কালারটা আমি একটু, বাইরের শেপটাও আমি একটু গাঢ় করে দিতে পারি।
বাইরের শেপটাও গাঢ় করার জন্য এখানে ক্লিক করে আবার ফরম্যাটে যাবেন, এখান থেকে আবার আগের অপশনে আসবেন। বাইরেটা একটু মোটা দিলে সুন্দর দেখায়, তাহলে আপনার লোগোতে গিয়ে আর এটা গোল করতে হবে না, যে গোল আছে সে গোলই থাকবে। তারপর আবার ইনসার্ট অপশনে এখানে আছে ক্লিপ আর্ট। আমার এটা যেহেতু কম্পিউটার সম্বন্ধে, তাই আমাকে এখানে কম্পিউটার লিখবে। এখানে যে সার্চ ফর আছে এখানে আপনি কম্পিউটার লিখবেন। কম্পিউটার লেখার পর এখানে গো দেবেন। গো দেওয়ার পরে দেখুন অনেক কম্পিউটার এসে গেছে এখানে। এখান থেকে আপনার যেটা ইচ্ছা সেটা এখানে দিতে পারেন। আমি এটা দেবো। এখন একটু লোড নিতে পারে, যদি নেটের সমস্যা হয় তাহলে লোড নিতে পারে, এটা আপনার নেটের উপর নির্ভর করে। এটাকে ইন ফ্রন্ট অফ টেক্সট দিয়ে দেবেন, টেক্সটে এটাকে সুন্দর করে বসিয়ে দেবেন আপনার সুবিধা মতো। আর যে লেখাগুলো আছে লেখাগুলো আপনি কালার করতে পারবেন। এখান থেকে না, এটা ফরম্যাট থেকে কালার করতে হবে, আপনার যে কালার ইচ্ছে। ধরুন আমি লাল কালার দিয়ে দিলাম, তাহলে নিচেও তো লাল কালারই দিতে হবে। আমি লাল কালার দেবো না, আমি অন্য কালার দেব। আমি এই কালারটা দিলাম। এই তারাটাকেও আপনি কালার করতে পারবেন। ফরম্যাটে গিয়ে এখান থেকে যে কালার ইচ্ছে সেই কালার দেবেন, দিতে পারবেন। কালার করে দিলাম। এখন দেখুন আমার এটা এখন লোগো হয়ে গেছে। এখন এটাকে আপনি সুন্দর করে সেভ করে আপনার লোগোতে নিয়ে বসাতে পারবেন খুব সুন্দরভাবে। তো আজ ভিডিওতে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করবেন। এটা সেভ করার জন্য এখানে ক্রসে ক্লিক করে এখানে ইয়েস করে দেবেন। ইয়েস করে যেখানে আপনার সেভ করার ইচ্ছা সেখানে সেভ করে দেবেন, তাহলে এটা সেভ থাকবে। সেভ করে আপনি আপনার মতো ওখানে সেট করে নেবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।